আমাদের আগের বাসায় থাকতে বেশি ভালো করে রোদ না পড়ার কারণে আমার বাগানটা কখনোই এত সুন্দর করে বাড়তে পারেনি। এ বাসায় আসার পর আমি খুব খুশি ছিলাম, কারণ আমাদের বাসার সামনে একটু জায়গা আছে যেখানে আমি ভালো করে আমার বাগানটাকে একটু বড় করে করতে পারবো আর কি। আবার আরেকটা ব্যাপার হচ্ছে, এখানে প্রচুর পরিমাণে রোদ পায় আমার প্রত্যেকটা চারা, এজন্য প্রত্যেকটা চারাই খুব তাড়াতাড়ি বড় হয়ে গিয়েছে এবং প্রচুর পরিমাণে ফলন দিচ্ছে। প্রতিদিন সকালবেলা উঠেই আমি আমার বাগানে গিয়ে দেখি গাছগুলোকে, দেখতেই যেন কেমন জানি শান্তি লাগে, নিজের গাছ তো সেজন্য। যারা বাগানি আছেন, যাদের গাছ পছন্দ, প্রকৃতি পছন্দ করেন, তারা নিশ্চয়ই এই ফিলিংসটা বুঝবেন। তো আজকে সকালবেলা গাছগুলোতে পানি দিতে এসেই দেখলাম যে প্রত্যেকটা করলাই প্রায় পচন ধরে গিয়েছে। তো সেই জন্যই বাধ্য হয়ে প্রায় প্রত্যেকটা করলাই ছিঁড়ে ফেলেছি, কারণ পচার চাইতে আগে আগে খেয়ে ফেলে ভালো। তো গাছে যতগুলো করলা ছিল সবগুলোই ছিঁড়ে নিয়েছি আমি। আজকে রান্না করব করলা ভাজি আর করলা শাকের ডাল। কেউ কি কখনো করলা পাতার শাকের ডাল খেয়েছেন? আমরা কিন্তু মাঝে মাঝেই খাই বাড়িতে। যারা তেতো খেতে পারেন তাদের কাছে এই করলা শাকের ডালটা খুবই ভালো লাগবে। আজকে আমি রান্না করব। যদি আপনাদের ভালো লাগে তাহলে বাসায় ট্রাই করে দেখতে পারেন। আর অনেকেই হয়তো বাসায় অলরেডি খেয়ে থেকে থাকেন। তো এখন আমি দুপুরের রান্নার জন্য সবকিছু কেটে কুটে নিচ্ছি। আজকে সবগুলো তরকারি আমার বাগানের সবজি দিয়ে রান্না হবে। আমার এই জিনিসটা ভেবে ভীষণ আনন্দ লাগছিল মনে মনে। অনেক অনেক মানুষকেই বলতে শুনি যে করলা একেবারেই পছন্দ না, কিন্তু এই সবজিটা আমাদের স্বাস্থ্যের জন্য অনেক অনেক ভালো। এই কথাটা কিন্তু ডাক্তাররাও বলে থাকে। আবার আমরা যেখানে থাকি ওকিনাওয়া, এই ওকিনাওয়া কিন্তু পৃথিবীর 5টি ব্লু জোনের মধ্যে একটি। ব্লু জোন হচ্ছে পৃথিবীর সবচেয়ে দীর্ঘায়ু যেই মানুষগুলো পেয়ে থাকেন তাদের বাসস্থানগুলোকেই ব্লু জোন বলা হয়। আর পুরো পৃথিবীতে মাত্র 5টি ব্লু জোন রয়েছে, এর মধ্যে জাপানের ভিতরে ওকিনাওয়া হচ্ছে একটি ব্লু জোন। এখানে অনেক মানুষই প্রায় 100 বছর, 100-র চেয়েও বেশি বছর ধরে বেঁচে থাকেন। এটা ওনাদের খাদ্যাভ্যাস, লাইফস্টাইল সব কিছুর কারণেই। ওনারা প্রচুর পরিমাণে অ্যাক্টিভ থাকেন। আপনাদের বিশ্বাস হবে কিনা জানি না, কিন্তু ওনারা এত বুড়ো হয়ে গেলেও ওনারা সব কিছু নিজেদের কাজ নিজেরাই করেন এবং হাঁটা চলা সব কিছু ওনারা নিজেরাই করেন। অনেক অনেক বয়স হয়ে গেলেও ওনারা নিজেরাই সাইকেল চালিয়ে বা পায়ে হেঁটে ওনাদের যেখানেই যাওয়া লাগবে সেখানেই যান। বাংলাদেশে আমরা যেমন বুড়ো হয়ে গেলে আমাদের দাদি বা নানু, নানা ভাই সবাইকে বলি যে একটু রেস্ট নিয়ে বা আরামে একটু বসে থাকুক, কিন্তু এটা কিন্তু ঠিক না। ওনারা সবসময় অ্যাক্টিভ থাকেন। বয়স হয়ে গেলেও হাঁটা চলাটা, অ্যাক্টিভ থাকাটা খুবই জরুরি। যখনই আপনি বিছানায় পড়ে যাবেন বা হাঁটা চলাটা আর করবেন না, তখনই দেখা যাবে যে অসুস্থতাটা দেখা দিয়ে দেয়। তো করলা নিয়ে কথা বলতে বলতে এত কথার ভিতরে চলে গেলাম। আসলে ওকিনাওয়ানরা প্রচুর পরিমাণে করলা খেয়ে থাকেন, তবে আমরা যেভাবে করলাটা ভাজি করি ওনারা কিন্তু এভাবে খান না। শুনলে আপনাদের কাছে একটু আশ্চর্যই মনে হবে আমার কাছে মনে হয়, কারণ আমিও প্রথম আশ্চর্য হয়েছিলাম যখন শুনেছি বা দেখেছি এখানে ওনারা করলা ডিম দিয়ে ভুনা করে খান, মানে ভাজি ভাজি করে আর কি, স্ক্রাম্বলড এগ করলার সাথে ভাজি করে খান আর কি।
এর সাথে আবার স্প্যামও দেন। স্প্যাম কিন্তু শুকরের মাংস, সেজন্য আমি কখনোই খেয়ে দেখিনি ওনাদের করলা ভাজিটা কেমন হয়। তবে একটা জিনিস ভালো আর কি, ওরা যেহেতু করলা খেয়ে থাকে তাই সুপার মার্কেটগুলোতে সবসময় করলা পাওয়া যায়, আবার নার্সারিগুলোতেও করলার চারা সবসময় পাওয়া যায়। তো এই জিনিসটার জন্য আমি খুব আনন্দে ছিলাম যখন ওকিনাওয়াতে প্রথমবার এসেছিলাম জাপানে। আমার পছন্দের সবজির মধ্যে যেহেতু করলা একটা, সেজন্য করলা দেখে আমি খুবই খুশি হয়ে গিয়েছিলাম। বাংলাদেশে প্রায় অনেক শাকসবজি এখানে পাওয়া যায়, কিন্তু কাঁচামরিচটা পাওয়া যায় না আর কি। আবার কিছু কিছু শাক সেগুলোও পাওয়া যায় না, কিন্তু যাই পাই সেগুলো নিয়ে আলহামদুলিল্লাহ ভালোই সন্তুষ্ট আছি। তো আপনারা কেমন আছেন সবাই? কার কার করলা পছন্দ আমাকে কমেন্টে জানাতে পারেন, আর কে কে করলার পাতা দিয়ে এভাবে ডাল রান্না করে খেয়েছেন সেটাও জানাতে পারেন। বাংলাদেশে তো বোধহয় এই মুহূর্তে প্রচুর পরিমাণে গরম পড়ছে। এই গরমে কিন্তু আম দিয়ে ডাল রান্না করলে জমে যেত, কিন্তু কি করব, কাঁচা আম তো পাওয়া যায় না। ফ্রোজেনটা যদিও পাওয়া যায়, একদিন চিন্তা করছি যে ফ্রোজেনটা দিয়ে রান্না করে দেখবো কেমন লাগে। ওই ফ্রোজেন আমটা আমার কয়েকবার কেনা হয়েছিল, কিন্তু কখনোই রান্না করে দেখা হয়নি, শুধুমাত্র কাঁচাই খেতাম। দেশের মতো ফ্রেশ আমের যে স্বাদটা ওটা পাওয়া যায় না, কিন্তু দুধের স্বাদ ঘোলে মেটানো আর কি। সবাই নিশ্চয়ই বুঝবেন যারা বাহিরে আছেন। ওই যে পিচ্চি একটা করলা দেখা যাচ্ছে। এই যে আমার শাকগুলো তোলা শেষ, এখন আমি এগুলো ধুয়ে নিয়ে ভালো করে ডালটাতে দিয়ে দেবো। এই যে শাকগুলোকে দিয়ে দিয়েছি ডালের ভেতরে, এখন ডালটার সাথে শাকগুলো ভালো করে মিশিয়ে দেব। এই শাকগুলো বেশি নাড়াচাড়া করলে আবার পুরো ডালটাই তেতো হয়ে যাবে, কিন্তু তেতো হলেও আমার জন্য কোনো সমস্যা নেই, কারণ আমি তেতো খেতে প্রচুর ভালোবাসি। যারা অতিরিক্ত তেতো খেতে পারেন না আর কি, তাদের জন্য বলে দিলাম, অতিরিক্ত নাড়াচাড়া করলে পুরো ডালটা বেশি তেতো হয়ে যাবে আর কি। তো আমি ডালে ফোড়ন দেওয়ার জন্য এখানে রসুন এবং পেঁয়াজ ভালো করে বাদামি করে ভেজে নিয়েছি। এখন পুরো তেলটাই আমি ডালের ভেতরে দিয়ে দিয়েছি, আর শেষমেশ দিয়ে দিয়েছি ধনেপাতা। ডালের ভেতরে ধনেপাতা না হলে ভালো লাগে না, আবার টমেটোর টক যেটা ওটাতেও, তাই বেশি করে দিয়ে দিয়েছি ধনেপাতা। সবগুলোই আমার নিজের বাগান থেকে একদম ফ্রেশ ফ্রেশ। আপনারা কিছুক্ষণ আগেই দেখতে পেয়েছেন আমি যখন গিয়েছিলাম বাগানে একটু একটু করে তুলে নিয়েছি সবকিছু থেকে। তো এখন আমি একটু ভাত নিয়ে নিয়েছি, আর একটু করলা ভাজি, একটু ডাল এখন নিয়ে নিব। সবকিছু একদম গরম গরম ধোঁয়া ওঠা। আসলে আমারও আর তর সইছিল না, কারণ সবকিছু তো নিজের গাছের নিজের বাগানের, তাই এক্সট্রা একটু এক্সাইটমেন্ট কাজ করছিল আর কি খাওয়ার জন্য, কখন একটু খেয়ে দেখবো কেমন হয়েছে। আপনাদের অনেকেরই ধারণা কিছু কিছু মানুষ অনেক খেয়েও চিকন থাকে, আবার অনেকেই এটা বলেন যে আমি পানি খেলেও মোটা হয়ে যাই। এটা ধারণাটা ভুল। প্রত্যেকটা মানুষের জন্যই আপনার শরীরের চাহিদার প্রয়োজনের অতিরিক্ত যদি আপনি খান তাহলে অবশ্যই আপনি মোটা হবেন বা আপনার ওজন গেইন হবে। আর যদি আপনি আপনার শরীরের চাহিদার চেয়ে কম ক্যালোরিযুক্ত খাবার খান তাহলে অবশ্যই আপনার ওজন দিন দিন কমতে থাকবে। তো আমার ওজন নিয়ন্ত্রণে থাকার কারণ হচ্ছে আমি ক্যালোরি কাউন্ট করে খাই। এই যে উদাহরণ দিয়ে বলছি যে এক কাপ ভাতে রয়েছে প্রায় 200-র মতো ক্যালোরি। এখন আপনি যদি সবজি ভরে বেশি করে সবজি নিয়েও খান, সবজিতে কিন্তু ক্যালোরি খুবই কম থাকে, কিন্তু কিভাবে আপনি রান্না করছেন সেটার উপরে ডিপেন্ড করে কতটুকু ক্যালোরি থাকবে।
এই যে যেমন ধরুন অনেক বেশি তেল দিয়ে রান্না করলে ক্যালোরি থাকবে অনেক অনেক বেশি, কারণ এক কাপ তেলেই থাকে প্রায় 2000 ক্যালোরির মতো। যাই হোক, ওজন কমানো বা ওজন নিয়ন্ত্রণে রাখা খুব একটা কঠিন কাজ না, যদি আপনি আপনার প্রতিদিনের খাবারটা ক্যালোরি কাউন্ট করে খান। এখন আপনি যদি জানতে চান কোন খাবারে কতটুকু ক্যালোরি আছে, সেটা আবার গুগলে জিজ্ঞেস করলেই গুগল বলে দেবে। আর কারো যদি প্রয়োজন হয় ওজন কমানোর কোনো টিপস বা ওজন নিয়ন্ত্রণে রাখার কোনো টিপস, আমি তাহলে অন্য একটা ভিডিওতে ডিটেলসে আরও কিছু বলে দেবো যাতে সহজ হয়ে যায়। কিন্তু একটা কথাই বলবো যে ওজন কমানোর জন্য আপনার খাওয়া ছেড়ে দিতে হবে না, ডেইলি যা যা খান তাই খেতে পারবেন, কিন্তু একটু তেলটা কমিয়ে রান্না করতে হবে। আর এক্সট্রা কোনো ডায়েট আপনাকে ফলো করতে হবে না যে আমি দামি দামি একটা স্লিমিং টি কিনে খাবো বা ওরকম কিছু, এরকম কিছুই করতে হয় না। দৈনন্দিনের খাবার খেয়েও ওজন নিয়ন্ত্রণে রাখা যায় বা ওজন কমানো যায় আর কি। তো কারো যদি লাগে তাহলে আমাকে কমেন্টে জানাতে পারেন, হয়তো লাইভে আসবো, তখন আরও সহজ হয়ে যাবে। তো আমার আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।